হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তো 25শে ডিসেম্বর, আজকের থেকে বড়দিন শুরু একটু একটু করে। তো আজকে 25শে ডিসেম্বর, তো আমার মেয়ে বলল চলো মা একটু ঘুরতে যাই। তো প্রত্যেক বছরই আমরা যাই একটু ঘুরতে, মেয়েদেরকে নিয়ে, মাঝে সাঝে বাচ্চাদের নিয়ে যেতে হয়। আমাদের বাড়ির পাশে পার্ক থাকে, তবু আমরা ঘুরতে যাই না, তবু আমি মাঝে সাঝে কিছু কিছু বিশেষ দিনে মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই। আর বাচ্চাদেরকে বাইরে একটু খেলাধুলা করানো একদম ঠিক, কারণ ওরা ঘরে বেশি থাকলে, এখন আবার ছুটি দিয়েছে স্কুল, আবার বেশি ঘরে থাকতে থাকতে মানে মোবাইল টিভি দেখা বাচ্চাদের পক্ষে বেশি ভালো না। তাই মাঝে সাঝে একটু করে নিয়ে যাই, ওরার জন্য ওরাও মজা করে। তো এই যে ঢুকছি এখানে এনএন পার্কে, এনএন পার্কে আসছিলাম। তো আমরা আসছিলাম 3:30 4টার দিকে আসলাম। এত ভিড় ছিল, মানে বাইরে কতক্ষণ দাঁড়িয়ে টিকিট কাটানো হলো। তারপরে দেখো আজকের পরিবেশটা, আজকে দেখো কত ভিড়, কিন্তু এত ভিড় মনে হচ্ছে এখানকার এগুলো লোকাল লোক আসে না ঘুরতে, সব বেশিরভাগ বাইরের লোক। মানে এখানে আসে দেখি মানে অনেকেই বসে বসে ভাত খাচ্ছে, তার মানে ওরা অনেক দূর থেকে আসছে, হয়তো পিকনিক করছে আজকে বড়দিনের জন্য সবাই। এই দেখুন সব কিছু বসে ফ্যামিলি সহ বাচ্চা সহ বসে রীতিমতন খাওয়া দাওয়া করছে। আর এই যে আমার মেয়ে এদিক ওদিক, মানে এখানে আসা মানে বাস ওদের আর খুঁজে পাওয়া যায় না। আর আজকে তো এত ভিড়, ভয়ও লাগছে কোথায় না কোথায় যাচ্ছে। আবার এই যে এখানে সান্তা আসে, এই দেখো সান্তা। তো সান্তার এখানে দাঁড়ালাম। এদিকে কিন্তু আমার মেয়ে কোথায় আমি নিজেও জানি না, কোথায় যে ঘুরে বেড়াচ্ছে, কোথায় খেলতেছে। হ্যাঁ, এদিকে তো হারাবে না, কারণ গেটের বাইরে যাবে না, এতটুকু বিষয় এই এতটুকু এরিয়ার মধ্যে ঘুরতে থাকবে। তা আমি বলছি না, আগে এখানে সান্তার এখানে একটু ভিডিও করি তোমাদের জন্য, বন্ধুদের জন্য দেখানোর জন্য। এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ভিডিও করলাম। এরপরে বললাম না মেয়েকে খুঁজে একটু ওই দিকটা ঘুরতে যাবো, কারণ অনেকটা পার্কটা অনেকটা এদিক ওদিক চারদিকটা ঘুরি, যখন আসি চারপাশে ঘুরি ভালো লাগে। দেখো কত ভিড়, কত লোক। আমি তো একা একাই ঘুরি ভাই, আমার হাজবেন্ড তো যায় না, কি করব। কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে আমি একাই চলে যাই ঘুরতে, কী করবো, এনজয় করতে লাগবে। ওর সময় পায় না, ও যাবে না। আর আমার হাজব্যান্ড বেশি ঘোরাফেরা পছন্দ করে না, ও যায়ও না। তাই আমি আর আমার মেয়েকে নিয়ে চলে যাই, আমরা তিন মা মেয়ে। এই দেখো ওই যে সান্তা বের হচ্ছে। তা আমার মেয়েকে খুঁজে অলরেডি পেলাম। পাওয়ার পরে ওই যে সান্তাকে বললাম, মা বলছে আমি পিছনে পিছনে যাবো, বলছে না ওদিকে যাবি না, বের হলে আর ঢুকতে দিবে না, কিন্তু ভয় দেখালাম। তো এদিকে ঘুরছি, দেখো চারপাশটা কত লোক আজকে, সত্যি মানে আজকের দিনে এত ভিড় হয় না কি বলবো। চারপাশে দেখো কত লোক।
তারপরে এখানে দেখলাম এই যে পুকুরে মাছ, দেখো সুন্দর লাগলো মাছগুলো, দেখো কি সুন্দর করে খেলছে, বড় বড় মাছ। ভয় লাগছে যদি মোবাইলটা পড়ে যায়, তাও করলাম একটু। তো বন্ধুরা, কে কে কোথায় কোথায় ঘুরতে যাও অবশ্যই বলবে। আজকের দিন তো সবাই এদিক ওদিক ঘুরতে যায়, আজকের থেকে তো বড়দিন শুরু। আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। একে অপরের পাশে থাকলে তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। দেখো কত ভিড়, ওদিকে ট্রেন চলছে। যারা যারা এখানে পার্কে আসছে তারা তারা জানোই এখানে কি, এখানে পরিবেশটা খুবই সুন্দর। তবে আজকে প্রচণ্ড লোক, কোথাও বসার জায়গা পাচ্ছি না, কারণ নাহলে আমি আসলে ওই দোলনার মধ্যে বসে থাকি যত মেয়েরা খেলতে থাকে। তো আজকে সেই সুযোগটা আর পেলাম না বসার। কি করবো, এদিক ওদিক ঘুরে ঘুরে ভিডিওই করছি, আর কি করব, বসার জায়গা নাই, চারপাশে লোকে লোক, প্রত্যেক লোকেই দেখছি, আর কি করব। এগুলাতে আসা মানে তো শুধু লোক দেখা, দেখি কত রকমের লোক দেখা যায়, কত রকমের বাচ্চা খেলছে, অনেক রকম, মানে ভালোই লাগে। এদিকে এদিকে এখন সন্ধ্যায় প্রায় লেগেই গেছে। তো আমার মেয়েকে বলছি চলো এখন আমি বাড়ি যাব, সন্ধ্যা লাগছে। দেখো তো সন্ধ্যা লাগছে, আমরা বের হবো, তাও প্রচণ্ড লোক এখনও ঢুকছে, ভাবছো তাহলে কি হারের লোক আসে। ভালো লাগে, মানে বাচ্চাদের খেলার জন্য এই জায়গাটা খুবই সুন্দর। মানে বাচ্চাদের নিয়ে আসো, এক দেড় ঘন্টা এখানে ছেড়ে দাও, ওরা নিজের ইচ্ছে মতন খেলতে পারে। সব আছে বাচ্চাদের খেলনার ব্যবস্থা, বাচ্চারা খুব ভালো করে এনজয় করে। তো আমরাও আর বেশি দেরি করবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি আসবো। তো ওই যে এখন বের হচ্ছি আমরা, বেরার পথে অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ খেললাম, ঘুরলাম, চারপাশে দেখলাম, ভিডিও করেছি অনেক। তো কেমন হয়েছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই বলবে কমেন্টে। আর তোমাদের যারা যারা এখানে আসোনি অবশ্যই আসবে বাচ্চা কাচ্চাকে নিয়ে, খুব সুন্দর বাচ্চাদের মানে খেলার পরিবেশটা খুব ভালো। প্রত্যেক রবিবারে তো প্রচণ্ড ভিড় হয়, প্রত্যেক রবিবার সবার ছুটি থাকে, সবাই সবার বাচ্চাকে নিয়ে আসে এখানে খেলার জন্য। আমিও মাঝে সাঝে সময় পেলে নিয়ে আসি আমার মেয়েকে, মাঝে সাঝেই আমি এই জায়গাটাই নিয়ে আসি। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ওকে, বাই বাই।